চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গাল। চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গাল। কখনো সাজে না, কাজল পরে না, কখনো সাজে না, কাজল পরে না, তবু রূপেরই বাহার। চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গাল। চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গাল। দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গাল। দাদা সাগর থেকে একটা মেয়ে বিয়ে করে নিয়েছে, তা কি দেখতে, কোয়াল ফেল, এত ভালো দেখতে। আমাদের পাড়ার ছেলেরা সবসময় বাড়ির আশেপাশে ঘুরঘুর করতেছে। বউটা ঘাটে চান করতে গেলে অমনি পাড়ার চার পাঁচটা শালা খিরিজ গাছের ডালের উপর উঠে ঝাপাঝাপি শুরু করতে। আর সেদিনে মা কালীর কি দয়া, ডাল ভেঙে নিচে ফেলে দেবে নে, এক শালা ডুবে গিয়ে ভুসকো ঠেলে উঠে উঠে আবার দেখতেছে আমাদের বউ কি করতেছে। বউটা যেই কলে যাবে অমনি পাড়া শালার আগে হাজির হবে। জানো বাবা কেন কল পেয়েছি, মাইরি দা বিয়ে করে খুব টেনশন আছে আমি। বউটা অনেকক্ষণ কলে গেছে, ফিরলুনি কেন বলো তুমি? বউটা গেল কোথায়?
होठों पे लाली, आँखी में कचरा, गाले দুটো গুলগুলিয়া। देखो चढ़ीली जवानी, देखो चढ़ीली जवानी रसगुल्ला। होठों पे लाली, आँखी में कचरा, होठों पे लाली, आँखी में कचरा, गाले দুটো গুলগুলিয়া। देखो चढ़ीली जवानी,
ফুর্তি বন্ধ কর।
এই কেন
তুই বউ নিয়ে ফুর্তি করবে আর আমি কি খাটে একা শুয়ে শুয়ে কুস্তি করবো? ও আমরা দুজনে যমজ ভাই, ওর নাম লালটু, আমার নাম পল্টু। ভগবান আমাদের এমন কায়দা করে পৃথিবীতে পাঠিয়েছে, ও যা হয় আমারও তাই হবে। ও যদি জ্বর হয় আমারও জ্বর হবে, আমার যদি কাশি হয় ওরও কাশি হবে। এমনকি ও যদি কোনো মেয়ে চুম খায়, আমার সেই মুহূর্তে ইচ্ছে না থাকলেও শরীরে এমন অনুভূতি হবে যে তাও চুম খেয়ে কন্ট্রোল করে নিতে হবে। এইবার তুই ভাব, তুই বিয়ে করেছিস আর আমি বিয়ে করিনি, তাহলে আমার শরীরের মধ্যে কি হচ্ছে তুই বুঝতে পারছিস?
কি হচ্ছে?
ওই জন্য বলছি তুই যেরকম বিয়ে করেছিস আমারও সেই রকম বিয়ের ব্যবস্থা কর।
এই দেখ গরম ফ্যান খাইয়ে না কুকুরের মতো জিভ পুইরে দেবো।
কেন?
তোর বিয়ের বয়স হয়েছে না?
ওরা দুজনে মাত্র পাঁচ মিনিটের ছোট বড়। ও পৃথিবীতে ঢুকেছে, ওর পিছনে পিছনে আমিও পৃথিবীতে ঢুকেছি। তো আমার বিয়ের বয়স হয়ে গেছে, আমার বিয়ের বয়স হয়নি।
ওরে এখনো হয়নি।
তুমি যারা বিয়ে করেছো, ভদ্র ছেলের মতো বউটা ঘরে রেখে আর বাইরে কায়ে চলে যা।
এই ডেঙ্গার মতো কথা বলবি নি, কাজে না।
আমি রঙের কাজ করি, রঙের বালতি নিয়ে লোকের পাকার ঘরে গিয়ে রং করব, আর তোমরা দুই লোকের ঘরের ভিতর কীর্তন গাইবে, আর আমি কি তোয়ার কি ধরে আচার খেয়ে পড়বো?
ও ঠাকুরপো, দাঁড়াও দাঁড়াও, তোমার কোনো চিন্তা করতে হবে না, তুমি কাজে চলে যাও, আর তুমি ফিরে এলে আমি নিজে দাঁড়িয়ে থেকে তোমার বিয়ে দেবো।
আমার মনে হচ্ছে বেশি গুলোচ্ছে এই শুটকি মতো বৌদিটা। ঠিক আছে, আমি কাজে চলে যাচ্ছি, তবে একটা কথা বলে যাচ্ছি, কাজ থেকে ঘুরে এলে হয় আজকে রাত্রে, নইলে কালকে সকালের মধ্যে বিয়ের ব্যবস্থা করতে হয় বলে দিলাম।
কি? হ্যাঁ,
ঠিক আছে, আমি কাজে চলে যাচ্ছি। হ্যাঁ,
এই যে, হ্যাঁ গো, ঠাকুরপো সেনা আমার পায়ে প্রণাম করছে, আর তুমি স্বামী হয়ে বউয়ের পায়ে প্রণাম করছো।
ও তো আমার করাচ্ছে।
দেখেছো দাদু ভাই কি কায়দায় চলতেছি? আমি যেখানে মাথা গুজবো ও সেইখানে মাথা গুজবে। এইবার তুই ভাব, তুই বিয়ে করে এক সপ্তাহ এনজয় করছিস, আর সেই এক সপ্তাহ আমি তো বালি জড়িয়ে ধরে একা একা ধনঞ্জয় হয়ে যাচ্ছি।
ও মামি কোথায় সংসার করতে এসেছি?
তুমি বুঝবে না, ওই জন্য আমরা দুই ভাই ফাঁকায় বেরোই না।
ঠিক আছে, তোদের ভালোর জন্য আমি কাজে যাচ্ছি, কিন্তু একটা কথা বলে যাচ্ছি, মনে রাখবি, আমি যতক্ষণ কাজ সেরে বাড়ি না ফিরবো, দুজনের মাঝখানে যেন সেই বড় পা বালিশটা সব সময় থাকে।
কি? ওর কথা আমি শুনবো তাই।
না, আমি মনে হয় তোমার কথা শুনবো তাই।
ও কথা বলে না শোনা।
এই যে চারদিকে চকমক করছো কেন, কি হয়েছে কি?
একটা আবদার করবো,
ও মা কি
একটা তাও না।
তাকে দেবো?
হাম।
আমি কি মা শীতলা তোমার হাম দেবো?
এই তুমি মা শীতলা হবে কেন? তুমি তো আমার বোন বিবি, তুমি আমার মমতা, তুমি আমার ক্ষমতা, তুমি চালতার আচার, তুমি কুলের চাটনি, তুমি মটরের ঘুগনি।
এই থামো, তুমি কি আমাকে নিয়ে মেলায় ঘুগনি মুড়ির দোকান পেতেছো?
শোনো শোনো আজ কেন মনে করে গুনি গুনি কথা যেন গান হয়ে যায়।
ও মা তাই, সাথী ও সাথী, এই গান তোমাকে শুধু তোমাকে শোনাতে চাই।
হ্যাঁ, শোনো শোনো আজ কেন মনে করে গুনি গুনি কথা যেন গান হয়ে যায়। শোনো শোনো আজ কেন মনে করে গুনি গুনি কথা যেন গান হয়ে যায়।
একটা মন যদি পাইতাম তারে আদর করিতাম, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম রে, নিশিতে ভালোবাসার গান শোনাইতাম। মন যদি পাইতাম আদর করিতাম, মন যদি পাইতাম আদর করিতাম, ভালোবাসার গান শোনাইতাম রে, নিশিতে ভালোবাসার গান শোনাইতাম রে, ভালোবাসার গান শোনাইতাম। আমি হলাম কবিতা, আমার বান্ধবী মমতা। দুজনে ছোট থেকে একসাথে বড় হয়েছি। মমতার বিয়ে হয়ে গেছে, আজ এক সপ্তাহ হচ্ছে। আজ যখন মমতার বাড়ির ঠিকানা পেয়েছি, মমতার বাড়ি ঘুরে তবেই আমি যাবো। নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম রে, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম। এই ওঠো, যাবে যাবে যাবে, যা চলে গেল।
কায়ে যাওয়া বলে বেরিয়েছি, কায়ে যাওয়ার হয়েছে, মাটার খেয়ে মুখ টুক কাল সেরে দাগ করে নিয়ে ঘুরতেছি। ওরা আমার বুঝি বাজি কাজে পাঠিয়ে দিই, ঘরের ভিতরে মনে হয় দুই লোকে চুম খাওয়া খাই করতেছি, আর সেই সব অনুভূতি আমার শরীরের মধ্যে হচ্ছে, আর সামনে যা দেখা পাচ্ছি তাতে আমি চুম খাচ্ছি। গাছ কারেন্টের পোস্টার, এমনকি যদি কোনো মেয়ে আসে মেয়েদের ধরে চুম খাচ্ছি, আর তারা কুস্তি করে মেরে মুখ টুক ফুলিয়ে আলু করে দিচ্ছে। দাদা বাসে উঠেছি, আমার সামনে একটা ষাট সত্তর বছর বয়স্ক ঠাকমা দাঁড়িয়ে ছিল। লজ্জার মাথা খেয়ে কন্ট্রোল করতে পারিনি, আর সেই বুড়ি জড়িয়ে ধরবো নি। পাশে মেয়েরা ছিল, কিল ঘুষি লাথি মেরে বাস থেকে ফেলে দেবে না। কাজে আমি আর যাবো রে দাদা, ওই অটো স্ট্যান্ডে অটো ধরে টুকটুক করে বাড়ি চলে যাবো।
এই ওঠো, যাবে যাবে, যা যাকি, আমি চাইনা ভেঙে যাও।
মারটার কি ও বাবা, এই তো পাশ আমার মেয়ে দাঁড়িয়ে, দরকার নেই বাবা, মেয়েদের হাতে মার খেয়ে মুখটুক কাল সিটে ভাবি অমুক আর মোটে হবো নি বাবা। ইয়ে বাবারে বলতে বলতে আমার জীব এরম অজগর সাপের মতো প্যাঁচ মারতে গেল। তাহলে দাদা বৌদি কি ঘরে ফিরে চুম খা খাই শুরু করে? হায় ভগবান, যা আমি আর কন্ট্রোলে নেই, আমি আনকন্ট্রোল হয়ে যাচ্ছি, তোমার খবর খারাপ আছে।
এই আজকে তুই আমার চুম খেলে কেন?
না না, একটা চুম খা চটকা এসেছিল, চটকা কেটে গেছে।
চটকা?
হ্যাঁ,
বল কেন চুম খেলি বল। আমি বুঝতে পেরেছি, ভালো মেয়ে দেখলে তোরা গায়ে পড়ে ঝামেলা করিস। এই প্রথমবার তোকে ছেড়ে দিলাম, দ্বিতীয়বার করে চড়িয়ে লাল করে দেবো। দেখো না কি করেছে।
সে কি তোমার লিপস্টিক কি ভটকে গেছে? দরকার নেই বাবা, হাত বেইমানি করতে, নিজের গামছা দিয়ে হাত বেঁধে রাখবো। কেন মেয়েদের জড়িয়ে ধরতে যায়, কেন মারতে? বাবারে যাই, হাত আবার অটোমেটিক হয়ে গেছে কেন? যা তারা মনে হয় ঘরের ভিতরে ফিরে খুঁজছি না নাড়ি শুরু করেছে। আমার কিচ্ছু করার নেই, তোমার খবর খারাপ, আমি আনকন্ট্রোলের।
এই ছাড়ো,
আমি কি করে ছাড়বো দাদা? না ছাড়লে আমি কি ছাড়তে পারবো?
এই তোমার কিছু হয়েছে?
হ্যাঁ, আমার কিচ্ছু হয়নি,
তবে তোমার কোনো রোগ আছে?
আমার কোনো রোগ নেই।
তুমি কিছু খাবে?
হ্যাঁ, আরেকবার তোমার চুম খাবো।
ও আমি বুঝতে পেরেছি, তুমি জুতোর বাড়ি খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা হিল তোলা জুতো মেরে দাঁত খুলে নিয়ে চলে গেল। কাজে আমি আর যাবো রে দাদা, ঘরে গিয়ে তোর ব্যবস্থা করে তবে আমি শুনবো।
এরা দাদা, ও বৌদি, বৌদি, ও সত্যি বৌদি, আমি তোমাদের মার খেয়ে তো পল্টে।
কি ব্যাপার, এত রাতে এসে চিৎকার চেঁচামেচি করছো কেন? মুখে কি হলো? ও মা, কেমন ব্যাঙের মতো কোকো করে দেখো, মুখে হাত চাপা দিয়েছো কেন?
মুখ দেখবে দেখ,
ঠাকুরপো, তোমার দাঁত কি হলো?
একটা মেয়ে হিল তোলা জুতো মেরে দাঁত খুলে নিয়ে চলে গেল।
নিশ্চয়ই তার সঙ্গে দুষ্টুমি করেছিলে।
আমি দুষ্টুমি করতেছি, আমার বুঝি বাজি কাজে পাড়ি দিয়ে আর দুই লোকে ঘরের ভিতর দক্ষ যজ্ঞ শুরু করে দাও।
তুমি জানলে কি করে?
বৌদি সত্যি কথা বলবে, একদম মিথ্যে কথা বলবে না। কালকে দূরবেলা ভাত খাওয়ার সময় দাদা নিশ্চয়ই তোমার চুম খেয়েছিল।
ওমা, তার মানে তুমি লুকিয়ে লুকিয়ে দেখো?
আমি দেখি না, আমি সব অনুভব করতে পারি। আমি তখন তো খাটে শুয়েছিলাম, আমার জীব এমন অজগর সাপের মধ্যে প্যাঁচ মারছিল, আমি কন্ট্রোল করার জন্য খাটের পা চুম খেয়ে ম্যানেজ করে নিয়েছি।
ও ঠাকুরপো, তুমি আর লজ্জা দিও না। তুমি কিছু খাবে?
হ্যাঁ, মুখ ফুলে আছে, কি খাবো?
এক গ্লাস দুধ গরম করে দিয়ে খাও।
যদি খাওয়ানোর ইচ্ছে হয় খাইলে তো খেয়ে নিজের সব শুয়ে পড়ি।
ঠিক আছে, এত রাতে এসে চিৎকার চেঁচামেচি করতে হবে না, শুয়ে পড়ো। কালকে সকালে আমি তোমার ডাক্তারখানায় নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, তোমরা শো, তোমাদের ভালো হবে। তোমার নতুন বিয়ে থা করে তোমরা ঘুমো। দাদা তুই আমার দাঁত ভেঙেছি রে, তোর দাঁতের বারোটা আমি আজকের বাজাবো দেখ।
মমতা, ও মমতা, মমতা, এই আমি আমি আমি।
কি ব্যাপার বলো তিনি, এত রাত্রে আমার শরীরে ঝাঙ্কার মেরে উঠলো কেন? গভীর রাতে কি মাল তাহলে ঘরের ভিতরে ঢুকেছি? দাদা তুই আমার দাঁত ভেঙেছিস, তোর বত্রিশটা দাঁত আমি তেত্রিশ রকম কোয়ালিটি করে করে ভাঙবো।
হ্যাঁ গো, তুমি মাঝে মাঝে এমন করো না গো, কোনদিন এসে দেখবে আমি মরে কাঠ হয়ে গেছি।
ও কথা বলে না সোনা, রাত হয়ে যাচ্ছে, সংসার করবে না।
তা কি করে সংসারটা হবে? তোমার যা হয় তোমার ভাইয়ের তাই হয়। এত রাতে কোনো সংসার হবে না, শুয়ে পড়ো।
সংসারটা করে দেখ, আজকে শ্মশান করে দেবো।
সবে এক সপ্তাহ বিয়ে করেছি, মুখে যেন মুখোশ বেঁধে আছে, শুদ্ধ ঘুমাবে ঘুমোবে আর শরীর ফুলবে। আমার দুঃখের কথা বুঝবেন, ঠিক আছে? ও ঘুমোই ঘুমো, আমি চুরি করে চুমকে নেবো।
মুখে যদি এলআইসি থাকে মুখ বাড়ানো হলে ফেটে চৌচির হবে। চলো ফোন নিয়ে চলো চলো।
হ্যাঁ গো, এত রাতে মুখে করে ঘুষি মারলে কেন?
আমি মারিনি সোনা,
তাহলে ঘুষিটা কে মারলো?
আমি কিচ্ছু জানিনি বাবা।
না কাঁদে না সোনা, কাঁদে না।
মুখে করে ঘুষি মেরে শোনা কাঁদে না কাঁদে না, বানর কথা।
কিরম দিলুম কিরম দিলুম, সংসারটা ভেঙে গুছিয়ে দিলুম।
তুমি তো ঘুমোতে ভালোবাসো, তুমি ঘুমো, তোমার আর জ্বালাতন করবো নি। এ মনে হয় কচি জানোয়ারের কাজ, ও আমার সংসার করতে দেবে না। ঠিক আছে, আমার যেরাম হয় তোরও সেরাম হয়, ওরে তোরও আমি সারা রাত ঘুমোতে দেবো।
ঠ্যাং দিয়ে দেয়, মশা জল ছিঁড়ে যাবে দাদা, ঈশান কল ছিঁড়ে গেল যা।
এই কে তুমি?
এই তো সেই মেয়ে, কে তুমি মানে?
ও মমতা ছুটা,
কে তোর মমতা? আজকে মমতা।
ও ঠাকুরপো, কি হয়েছে কি?
বাবু তুমি সরে যাও। এ বাস স্ট্যান্ডে মেরে দাঁত খুলে নিয়ে মনের আশা ফসলে ভেটের মতো মেয়ে তো রাগ কন্ট্রোল করতে পারে, মাথার খোপার ভিতরে ঢুকে গেছে। খুঁজে খুঁজে আমাদের বাড়ি আছে, তোমরা কেউ চেনোনি, ওই জন্য এখানে খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছে। কালকে সকালবেলা ব্রাশ ট্রাশ করে আরো চার পাঁচটা দাঁত আমার ভাঙবে বলে।
মা, ওই জন্য আমার গা পা সব ব্যথা। মা,
এই ঠাকুরপো, ঠাকুরপো, দাঁড়াও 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 দাঁড়াও, তুমি কার গায়ে হাত দিচ্ছ জানো কে?
হ্যাঁ কেন কি?
ও তোমার বান্ধবী মমতা। এই তো ঠাকুরপো, জানিস কি অসভ্য?
হ্যাঁ বাস স্ট্যান্ডে কোথায় গিয়ে হুট করে একবার হয়ে গেছে,
না বলবে না, সব বলে দেবো।
এই হুট করে হয়ে গেছে।
জানিস বাস স্ট্যান্ডে আমাকে জড়িয়ে ধরে চুম খেয়েছে।
বলতে তুই এত ছচা, তুই তোর বৌদির বান্ধবীর ধরে চুম খাচ্ছি।
তুই বুনো আমি বাগাতে তুই, আরে চাকে কাঠি দিলে ফোটাবো তো।
এই কোথায় ভুল ফোটাচ্ছি
তুমি যদি মৌচাকে কাঠি মারো আর এখানে মৌমাছি ঘুরতে গিয়ে কি হুল ফোটাবে না?
বলতে?
তুই বুনো আমি বাগাতে তুই, আর চাকে কাঠি দিলে ফোটাবো তো হুল।
ওরে ভাই,
কিসের ভাই কিসের ভাই?
ওরে চেপে যা চেপে যা, বাড়ির ভিতর যা ঘটেছে বাইরের লোক জানো না জানে।
ঘরের লোক তো সব জেনে গেছে, উনি বাইরে থেকে এসে উনিও জেনে ঘরে যা।
নেই এদের মামা জ্ঞান, এরা হলো দোষের সমান।
কিনা দোষে দু ভাইয়ের একই কারবার।
এই দুই ভাইয়ের একই কারবার মানে?
তুমি বুঝবে না, আমরা দুজনে তো যমজ ভাই, ও যা হয় আমারও তো তাই হয়।
রাগিতে ধর্ম নষ্ট, বোঝে না বংশের ওরা।
বাইরে খুচোর কীর্তন, ঘরেতে বইয়ের ভেড়া।
ঠাকুরপো, তোমার দাদা আমার ভেড়া।
হুম, হ্যাঁ,
এই দোস্তুর মতো নিজের বইয়ের ভেড়া হয়েছি, তোর মতো বাইরে থোতামি করে দাঁত ভেঙে ঘরে আসি
বিরাট গর্ব। না গো, ওদের ভেড়া বলা ভুল হয়েছে। ও যা চেহারা ওকে ভেড়ায় মানায় না, ও তো বইয়ের রাম ছাগল।
না।
নেই এদের মামা শিখে, এরা হলো পশুর সমান।
বিনা দোষে খাচ্ছি মার, দু ভাইয়ের কি কারবার।
মূর্খ লোকের শত কুদো সাপের মতো করে ফুসু। মূর্খ লোকের শত কুদো সাপের মতো করে ফুসু। গোপাতো শত্রু না।
ওরে ভাই,
ছি মমতা ছি, আর তুই এই বাড়িতে সংসার করছিস কি করে?
কেন
তোর জায়গায় আমি হলে কবে বিষ খেয়ে নিতাম।
দেখো, তুমি ভালো মেয়ে বিষ খাও কেন? তোমার যদি খাওয়ার ইচ্ছে হয় তুমি আমাকে একটা চুম খাও।
যমজ রক্ত হলে এমন কাণ্ড চলে।
কোটাল চলে গেলে মৌচাক যাবে ঝুলে।
এই মৌচাক ঝুলে যাবে মানে?
এটা তো প্রকৃতির নিয়ম, যখন কোটাল আসে তখন মৌচাকে মধু হয়, আর যেই কোটাল চলে যায় মৌচাককে এমনি ঝুলে যায়।
কচি বাসি কোন ঢোলে হয় না রে কোনো শব্দ।
স্বপন গায়েন লেখে সময় হবে জব্দ।
কে জব্দ হন?
তুমি সে কি?
I am Laltu, চলো ঝোঁকে গানে।
তুমি যা বাড়বে তোমার ঝুঁকতে হবে না, ভগবান হিপি কোটা ধরে এমনি ঝুঁকিয়ে যাবে।
যমজ রক্ত হলে এমন কাণ্ড চলে।
কোটাল চলে গেলে মৌচাক যাবে ঝুলে।
সবুর করলে মেয়া ফলে, ব্যাং ডাকে বৃষ্টি হলে। সবুর করলে মেয়া ফলে, ব্যাং ডাকে বৃষ্টি হলে। গোপাল গোপাল শত্রু
ওরে ভাই,
আমি তোর ভাই না, আমি তোর তো ভাইরা ভাই।
মমতা, তুই আমার ছোটবেলার বান্ধবী। আমি ভেবেছিলাম তোর বাড়িতে কয়েকটা দিন কাটাবো, কিন্তু তোর ঠাকুর পূজা আমার সাথে যখন ব্যবহার করেছে আমি এই মুহূর্তে তোর বাড়ি ছেড়ে চলে যাবো।
তা থাকো,
এই দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস কোথায়?
আমার বাড়ি।
ওরে ওদের কোনো দোষ নেই,
না দোষ নেই, তুই জানিস না আবার বলছিস।
দোষ তো ওদের রক্তে।
রক্তের দোষ মানে?
তুমি ব্যাপারটা বুঝবে না। আমাদের দু ভাইতে একটা রোগ আছে, রোগটার নাম হচ্ছে টেলিপ্যাথি। এই টেলিপ্যাথি রোগটা যমজদের ক্ষেত্রে দেখা যায়, তবে সব যমজের ক্ষেত্রে দেখা যায় না। আমরা দু ভাই যমজ, এই টেলিপ্যাথি রোগটা আমাদের দু ভাইয়ের আছে বলে দাদার যা অনুভূতি হয় সে একই অনুভূতি আমার শরীরেও হয়।
ছোটবেলায় পড়তে একবার জলে পড়েছে, আমাদের পাড়ার সমস্ত লোক জল হাঁচা করে পোল্টের খুঁজতেছে, আর আমি ডাঙায় ডেঙ্গে ডেঙ্গে দম টেনে পারি না।
ওইটা বল, ওইটা বল, ওইটা বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেই বড় হয়ে গেছি সেই একই কেস। দাদা বিয়ে করে বৌদির চুম খাচ্ছি, আমিও তোমার চুম খেয়ে পারি না।
শুনলি তো কবিতা শুনলি?
শুনলাম।
আমি কোন জ্বালায় সংসার করছি?
হ্যাঁ রে, কি
তোর কাছে একটা অনুরোধ করব, তুই আমার ঠাকুরকে বিয়ে কর।
একদম ফালতু কথা বলবো না একদম। মেয়েটা তো রাজি আছে, নইলে চুম খাওয়া গায়ের পরে একদম যায় না কেন? দাঁড়াও, আস্তে আস্তে রাজি হয়, তুই অস্থির হচ্ছে হবে।
ওমা, যার জন্য করি চুরি সে দেয় গলায় ছুরি। তা কথা তো আমি বলছি নাকি? কি বলিস শোন না কবিতা, তুই আমার ঠাকুরকে বিয়ে করে এই বিপদে আমাকে বাঁচা।
বল। কে আমি তোর ঠাকুর বাকে? মমতা কি বলিস, আমার লজ্জা করে।
ওমা, তার মানে তুই রাজি? ওগো
ভেড়ের মতো মেয়ে তো পুরো রেডি হয়ে।
আমার বান্ধবী তোমার ভাইকে পছন্দ করেছে।
তা পছন্দ বা হবে নি কেন? আমাদের পোল্টের কি দেখতে খারাপ, না হয় দুটো দাঁতই।
কি বলি শোনো না, কালকে সকালে আমরা দুজন দাঁড়িয়ে থেকে ওদের দুটো হাত এক করে দেব।
আর পোল্টের যদি বিয়ে হয়ে যায় তাহলে আমাদের দুজনের আর কেউ ডিস্টার্ব করতে পারবে না।
হুম, পথ ক্লিয়ার।
কি বলি শোনো না, রাত হয়ে যাচ্ছে, বাকি রাতটা আমরা দোপা খেয়ে পাশের ঘরে গোপন কেসটা সেরে নি চল।
তুমি কি ভাবছো আমরা গরিবের ছেলে? তুমি হয়তো জানো না আমরা কোটিপতি বংশের সন্তান।
কোটিপতি?
হ্যাঁ, আমাদের তো ইলিশ মাছের ফিশারি আছে।
ওমা, ইলিশ মাছের ফিশারি?
হ্যাঁ, তুমি ফিশারি লাভ নেই বুঝতে পারবে, শুদ্ধ চিতি কাংড়া ভর্তি।
তাই? এ বাবা, কি?
আমি কি বলি শোনো, দাদারা বিয়ে থা করে হানিমুন করতে পুরী গেছিল, আমরা বিয়ে থা করে হানিমুন করতে হাই ফাই জায়গায় যাবো।
আচ্ছা, কোথায়?
আমরা হানিমুন করতে কুলপি শ্মশানে চলে যাব।
এমার না, ওখানে খালি লাশ যায়, আমরা যাবো দীঘায়।
কেন? তা কোথায় যাবে? চলো
চোখে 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 স্বপ্নের তুমি তুমি করে মন আজ সারাদিন
সাথী রে, ও আমার সাথী রে, ঝুম ঝুম দানা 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 ঝুম ঝুম দানা,
একটু একটু করে কাছে
এরই নাম মনে হয় ভালোবাসা, ভালোবাসা ভালোবাসা।
চোখে চোখে নীল চোখে স্বপ্ন রঙিন, তুমি তুমি করে মন আছে সাথী।
সাথী রে, ও আমার সাথী রে, সাথী রে, ও আমার সাথী রে।